আদালত আজ যে রায় ঘোষণা করেছে এ রায়কে বাংলার জনগণ প্রত্যাখ্যান করে এই রায়কে বাংলার জনগণ মানে না মানবে না এই রায়ের প্রতিবাদে আগামীকাল সারা বাংলাদেশে সারা বাংলাদেশে সকাল সন্ধ্যা শাটডাউন পালিত হবে এবং আমরা পরিষ্কারভাবে বলতে চাই আমাদের এই সংগ্রাম অবৈধ সরকার যতক্ষণ পর্যন্ত না স্টেপ ডাউন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম আমাদের লড়াই আরও তীব্র থেকে তীব্রতর হবে আমি বাংলাদেশের সকল মানুষের প্রতি মাননীয় প্রধানমন্ত্রী গণমানুষের নেতা বাংলার অবিসংবাদিত নেতা জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সালাম এবং কৃতজ্ঞতা জারিয়ে বাংলার জনগণকে আমি তার অভিনন্দন জানাচ্ছি আমার সুপ্রিয় ভাই এবং বোনেরা এই জালেম সরকারের কাছ থেকে মুক্তি পেতে হলে এই জালেম সরকারকে এই খুনি ইউরোপ সরকারকে পদত্যাগে বাধ্য করতেই হবে আমির সংগ্রামরত সকল সহকর্মী যোদ্ধাদেরকে বলব আমাদের এই সংগ্রাম চালিয়ে যেতে হবে এই সংগ্রামকে তীব্র থেকে তীব্রতর করতে হবে এবং অচিরেই ইনশাল্লাহ আমরা এই অবৈধ জঙ্গি ইউনোস সরকারকে পদত্যাগে বাধ্য করব লড়াই এই ইউনুস সরকারকে স্টেপ ডাউন না করা পর্যন্ত আমাদের চলবেই সংগ্রাম চলছে এবং চলবে মনে রাখতে হবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মিথ্যা আগরতর ষড়যন্ত্র মামলা দিয়ে পাকিস্তানি শাসক এবং শোষক গোষ্ঠী তাকে ফাঁসির কাছ থেকে চেয়েছিল কিন্তু বাংলার জড়গণের আন্দোলনের সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বের মুক্ত করেছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলা বাঙালির স্বাধীনতা ঘোষণার পরে তাকে গ্রেফতার করে পাকিস্তানি কারাগারে আটক করে তার সেলের পাশে কবর তৈরি করেছিল তাকে ফাঁসি দিয়ে সেই সেলের পাশে কবর দেবে কিন্তু মনে রাখতে হবে আওয়ামী লীগের নেতৃত্বে দেশ শাসন হয়েছে দেশ মুক্ত হয়েছে সেই মুক্তিকামী মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিব কে পাকিস্তানে কারাগার থেকে বের করে নিয়ে এসেছে যে রাজনৈতিক যুদ্ধ চলছে এই যুদ্ধ আদর্শিক যুদ্ধ 71 এর শক্তি এই যুদ্ধ এই যে বড় 71 এর শক্তির মধ্যে আমাদের যে আদর্শিক লড়াই এই আদর্শিক মুক্তিযুদ্ধের সমক্ষের মানুষদের এই আদর্শিক লড়াই আমাদের চলছে এবং চলবে যে আদালত অবৈধ আদালত রায় দিয়েছেন আপনারা জানেন এই অবৈধ আদালত চোদ্দই আগস্ট মামলা শুরু করে সতেরোই নভেম্বর এই মামলা শেষ করেছে বিশ দিনের মধ্যে চুরাশি জন সাক্ষীকে সামনে রেখে মাত্র চুয়ান্ন জন সাক্ষীকে হাজির করে বিশ দিনে এই মামলা শেষ করেছে এই দুই মাসের মধ্যে মাত্র বিশ দিন আদালত চলেছে আর এর প্রধান বিচারক গত এক মাস যাবত তিনি ছিলেন অনবস্থিত তারপর প্রতিশোধের লক্ষ্য নিয়ে বাংলার এই ধ্বংস হওয়া পুনর্গঠন করেছিলেন দেশকে একটি আধুনিক রাষ্ট্রে পরিণত করেছিলেন উন্নয়নের শীর্ষ পর্যায়ে নিয়ে গিয়েছিলেন সেই আদর্শে আমাদের প্রিয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় দিয়েছে আমি বিচারকদের উদ্দেশ্যে যারা আজ জেগেছে এই জনতা জনতার উর্মিমালায় শেখ হাসিনা বিলের বেশে আওয়ামী লীগ এক মহাশক্তি নিয়ে বাংলার জনগণের প্রিয় দল হিসাবে এই বাংলাদেশ বাংলাদেশে ফিরে ফিরে আসবে এবং ফিরে আসছে তাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করুন সংগ্রাম করুন আমাদের জয় অবশ্যম্ভাবী খোদা খুব জয় বাংলা জয় বঙ্গবন্ধু